এই যে কিনা দামে গাড়িটা, এটা আমাদের দর্শকদের জন্য এই গাড়িটা ট্রেনিং সেন্টারে দিয়ে দিতেছি। ট্রেনিং।
আচ্ছা, আজকে এই পানির দামে গাড়ি দিব, এই পানির দামে গাড়ি থাকবে। জিপ কিনতে লাগে 12 লাখ 14 লাখ টাকা, কিন্তু আজকে 12 লাখও লাগবে না, 14 লাখও লাগবে না, 12 লক্ষ টাকার অর্ধেক দামেরও তার চেয়েও কমে দিব ইনশাল্লাহ। একটা বাইক কিনতে গেলে আপনার 2 লক্ষ 2.5 লক্ষ টাকা লাগে, লাগে না? কিন্তু আজকে এই বাইকের চেয়ে আরো 50,000 টাকা কমে আমরা গাড়ি দিব। এটা থাকবে কিনা দামে। অনেক ভাই লাভ করে, অনেক ভাই লস করে, ব্যবসা মানে লাভ লস থাকে, কিন্তু এই গাড়িটা থাকবে কিনা দামে, সম্পূর্ণ কিনা দামে। আর আমরা কিন্তু এই মুহূর্তে আছি MRS কারহাট, আর আমার সাথে আছেন শ্রদ্ধা বড় ভাই আব্দুল কাইয়ুম ভাই।
আসসালামু আলাইকুম মমিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আরে ভাই আইন একটু হাতটা ধরি, আপনার অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ নাই, কিছু নাই, যোগাযোগ নাই।
যাই, শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
যাক আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো ভাই?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে ভাই।
আছে ভাই। ব্যবসা বাণিজ্য তো একটু মোটামুটি মন্দা, এই কারণে যেমন কম দামে গাড়ি দিয়ে দিতেছি, এই আর কি অবস্থা।
মন্দা ও এমনই তো মনে হইলো। আজকে নাকি পানি দামে গাড়ি দিতেছেন,
তারপরেও গাড়ি চেঞ্জ করবো আর নতুন আপডেট মডেল নিয়ে আসবো। এই কম দামের গাড়ি বিক্রি করে নতুন নতুন মডেল গাড়ি বিক্রি করবো আর ভালো ভালো গাড়ি বিক্রি করবো।
এলিয়ন প্রিমিয়াম শুরু করে দেবেন,
এই জন্য কম দামে গাড়ি এগুলা বেচ চালাইতেছি।
কম দামে বিক্রি করে নিতেছেন।
হ্যাঁ, কম দামে বেচ চালাইতেছি।
আচ্ছা যাই হোক, ঠিকানাটা বলে দেন বড় ভাই আপনি।
ঠিকানাটা হলো আমাদের, ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ, বইঘর মাহমুদপুর।
হ্যাঁ নারায়ণগঞ্জ, হ্যাঁ এই পাশে মাহমুদপুর বাস স্ট্যান্ড, এই যে না, হ্যাঁ এই মাহমুদপুর বাস স্ট্যান্ড।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া বলেন।
নারায়ণগঞ্জ। আর যারা ঢাকা থেকে আসবেন বা সিলেট চিটাগাং থেকে আসবেন, কুমিল্লা থেকে আসবেন, সাইনবোর্ড নামলে 1 কিলোমিটার সামনে শিকদার পাম্প, শিকদার পাম্পের পাশেই MRS কারহাট।
রাইট, ওকে,
এটা বড় একটা সাইনবোর্ড আছে দেখেন, ওই যে 70% সেফ, ওই সাইনবোর্ডের পাশেই আমাদের শোরুমটা, MRS কারহাট পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে MRS কার, হ্যাঁ যাই হোক, আজকে প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই?
জি, প্রথম আমার এই যে কিনা দামে গাড়িটা, এটা আমাদের দর্শকদের জন্য এই গাড়িটা ট্রেনিং সেন্টারে দিয়ে দিতেছি। ট্রেনিং সেন্টারের গাড়ি দর্শকদের জন্য আপনার ভিডিওর উপলক্ষে, আমার শোরুমের উপলক্ষে মাত্র কিনা দামে গাড়ি, 1.5 লাখ কিনা 1.5 লাখ বেচা।
আচ্ছা আচ্ছা, 1.5 লাখ কিনা দেড়,
কাগজপত্র দেখবেন যে আসলে গাড়িটা কয়টা দিয়ে কিনছি। মিথ্যা কথা বললে তো ব্যবসা হয় না ভাই, মিথ্যা যে বলে আর ব্যবসা হয় না।
না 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 না,
আমার 1.5 লাখ টাকার গাড়ি 1.5 লাখ টাকা বিক্রি। বলতে পারেন যে ভাই আপনারা কেন 1.5 লাখ টাকা বিক্রি করেন? দু একটা গাড়ি ভাই কমে ব্যস্ত হয়, কমে না বেচলে কাস্টমার চাপে না, দু একটা গাড়ি কমে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, কিছু গাড়ি কমে থাকে।
জি
আমি যেটা জানি ভাই, যে ব্যবসা মানে লাভ লস, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, লাভ লস মিলেই তো ব্যবসা।
কারণ এর আগে আমরা অনেক সময় বিভিন্ন সময় আপনি গাড়ি দেখছেন যে লসে গাড়ি দিচ্ছেন, দিচ্ছেন না?
আমি যে জালকুড়ি শোরুম থাকতে আমি লসে গাড়ি বিক্রি করছি, আমার 13 লাখ টাকাই নাই ব্যবসা করতে, 13 লাখ টাকা আমি খুঁজে পাই না।
কয়েকটা বিরুদ্ধে আমরা লসে, হ্যাঁ না, ব্যালেন্স মিলে না।
না গাড়ি কোনটা না কোনটা কোন সময় বেচ চালাইছি কইতে পারি না।
আচ্ছা যাই হোক, এই গাড়িটা একটু বলে দিই, এটা 1300 সিসির একটা গাড়ি। কোনো ভাই যদি ড্রাইভিং শেখানোর জন্য নিতে চান, ভাই একটা কথা বলে যে কক্সবাজার থেকে ঘুরে নাকি আইসা টাকা, ঠিক আছে, এটা দাম একদম বলে দেন।
হ্যাঁ অবশ্যই। এটা এক কোনটা, এটা 1.5 লাখ, এটা দামাদামির কিছু নাই, 1,50,000 কিনা দামে গাড়ি।
হ্যাঁ 1,50,000। আচ্ছা এবার আমরা একটু জিপের দিকে যাই ভাই, একটু জিপ আছে, এই গাড়িটার নাকি অনেক কম দামে থাকবে, সানরুফ সহ একটা জিপ।
আসেন আসেন, টান দেন। সানরুফ সহ, সানরুফ কাজ চলে, মানে কাজ করে ভালো।
আচ্ছা কাজ করে,
ছোট একটা মিনি পাজারো, এটা 5 ডোরের মিনি পাজারো, খুব সুন্দর একটা গাড়ি।
মিনি পাজারো। আচ্ছা চাকাগুলো তো ভালো আছে ভাই, চাকাগুলো তো ভালো আছে।
চাকাগুলো একটু দেখান।
এই যে দেখেন চাকাগুলো দেখছেন, এবং ভিতরটা দেখলেও আপনি অবাক হবেন যে এত সস্তায় একটা গাড়ি কিন্তু ফ্রেশ, এবং সানরুফ কিন্তু কাজ করে। একটু আমি সম্ভব হলে দেখাইতাম, কিন্তু সানরুফ কাজ করে আমরা লাইভে দেখাইছি, যারা আমাদের সাথে ছিলেন হয়তো বা জানেন।
টিপটপ একটা গাড়ি। আরো মজার বিষয় কি জানেন, এটা অল অপশন অটো এবং এটা কিন্তু এলপিজি করা। হ্যাঁ কামিম ভাই, এলপিজি করা আছে, এটা দেখাই দিল, একটু টান দেন দেখি কামিম ভাই।
জি, এলপিজি করা
এই যে দেখেন এলপিজি করা আছে। আমরা এমআরএস কার আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand. এই দেখেন এলপিজি করা, 60 litre, sunroof complete, papers complete. একটা জিপ কিনতে গেলে 10 লাখ 12 লাখ টাকা লাগে, লাগে না?
ভাই। Mini Pajero, mini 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 jeep যেগুলা বলে, খুব সুন্দর গাড়ি ভাই।
কিন্তু এটাতে লাগবে না। mini Pajero, মিনি জিপ, হ্যাঁ
আমি নিজে চালাইছি তো কয়েকদিন, খুব ভালো একটা গাড়ি ভাই।
ছোট করে বলে দেন
হ্যাঁ, এটা ভাই যে অবস্থা আছে এই অবস্থা 5.5 লাখ টাকা।
5.5।
হ্যাঁ, কাগজ আছে রানিং 2 বছরের ফেল, মানে 25-24, ওটা আপনারা করে নেবেন।
আচ্ছা
আমাকে 5.5 লাখ টাকা দাম দিবেন।
5.5 লাখ দিলে হবে।
5.5 না, কথা বলার অপশন আছে, সম্মানিত অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমআরএস কারাটের নাম বললে বা আপনার কি জানি কয় বিজনেস 99-এর, এটা আমরা আগের ডায়লগ আর কি, বিজনেস 99-এর কথা বললে আর কি কম বেশি আমরা ই করি আর কি, সম্মান করি।
বিজনেস 99। আচ্ছা আচ্ছা, যাই হোক, এরপর টাকা ইনকাম মানে ইনকাম করার মতো গাড়ি আছে নাকি?
এই যে ভাই এক্স করোলা আছে, এক্সিও ফিল্ডার আছে, প্রোবক্স আছে।
হ্যাঁ, এটা বলবেন না ভাই, প্রোবক্স আছে, চলুন প্রোবক্সে ঢুকি।
হ্যাঁ, প্রোবক্সটা দেখান দেখান দেখান।
প্রোবক্স এবার দেখেন, এই প্রোবক্সের রেট শুনে আমি নিজে অবাক হয়েছি। যখন লাইভে ভাই রেটটা বলছে না, আমি অবাক হয়ে গেছি যে 1500 সিসির প্রোবক্স এই রেটে পাবেন না। এবং মডেল 2003-এর মডেল, সিসি হচ্ছে 1500, সিএনজি করা আছে না কামিম ভাই?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
সিএনজি করা আছে, টিভি কমপ্লিট আছে, অল অপশন অটো এবং এসিও ভালো আছে। এবং চাকাগুলো কেমন কমেছে আপনারা একটু জানাবেন। যারা ইউটিউব চ্যানেল বিজনেস 99 থেকে দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা যদি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে glass, original glass, 12 serial, TV back camera all over okay আছে, ফ্রেশ আছে। ইঞ্জিন গিয়ার বক্স চেক করে নিতে পারবেন। আপনি ভালো বুঝলে তো আলহামদুলিল্লাহ, না ভালো যদি না বুঝেন ভাই একটা কথা বলে আগে চালাইবেন, এরপর টাকা
এরপর টাকা, এরপরে কথাবার্তা, তারপরে টাকা পয়সা বললে টাকা পয়সা দিবেন ভাই।
কথা। আচ্ছা ছোট করে বলে দিবেন ভাই,
এটার আসলে গাড়ি বলার কিছু নাই, এটা 6 লাখ টাকা পড়ছে আমার, আমার কিনা সহ খরচ 6 লাখ টাকা পড়ছে, কিন্তু এই গাড়িটা আমি লসে বিক্রি করবো।
এটা লসে পড়ে আছে।
লসে বিক্রি করার কারণ হলো একজনের কাছে বিক্রি করছিলাম, সে লোকের টাকার পর নিতে পারে নাই, টাকার জন্য নিতে দেশের পরিস্থিতির কারণে টাকা নিতে পারে নাই, সে দেশের বাইরে চলে গেছে, এখন তা সে আর নিতে পারে নাই, এই জন্য গাড়িটা আমি কম দামে বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লসে দিতে হইব
লসে বা 40,000 টাকা লসে গাড়ি দেওয়া দিব, 40,000 টাকা লস, উপরে আল্লাহ নিচে মাটি, মিথ্যা কথা বলি নাই, 40,000 টাকা লসে গাড়ি বেচে দেবো।
40,000 টাকা লস। তাহলে হইলো কথা 5 লাখ।
এটা 5 লাখ 60 একদম।
এটা নিয়ে কেউ দামাদামি করার সুযোগ না, কারণ লসের উপর
না, এটা কাগজটা কি পাইবেন জানেন, 1 বছর 2 বছর একবারে বুঝে লয়ে যাবেন আমার থেকে।
পেপার ফুল ভরপুর পাইব।
1 বছর, মানে এই যে টেস্ট টোকেন আছে 2 মাস, টেস্ট টোকেনে 6,000 টাকা লাগবে একবারে 1 বছর 2 বছর, তার মানে 13 মাস পাইবো টেস্ট টোকেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পেপারস নিয়ে কোনো টেনশন নাই।
না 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 না, এরপরে পরে দেন, এটা দেখেন
আচ্ছা, এরপর আমরা আরেকটা গাড়ি দেখাই। এই দেখেন এক্স করোলা, যারা চান এই এক্স করোলা অবাক করার মতো, কারণ ভিতরে বেজ ইন্টেরিয়র অ্যাভেলেবেল পাওয়া যায় না।
একটু ভিতরটা, একটু ভিতরটা দেন।
এটা বনাটা একটু দেখাই দিই।
এটা কিন্তু ভাই ভিতরে বিস্কিট কালার।
এই ভিতরে হচ্ছে বিস্কিট কালার, 17 সিরিয়াল।
হ্যাঁ,
হ্যাঁ, যারা এক্স করোলা চাচ্ছেন, নোয়া কিন্তু আছে। হ্যাঁ, নোয়ার জন্য যারা অপেক্ষা করতেছেন, দুইটা নোয়া আছে, ফিল্টার আছে এবং 100 থাকবে ইনশাল্লাহ।
নোয়া আছে 4টা, আর 2টা কাজ চলতেছে, স্ট্যান্ডার্ড উপরে আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর দুইটা নোয়া পাবেন।
হ্যাঁ, তিনে, হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি ভাই, এলপিজি সিকুয়েন্সিয়াল, এটা কম্পিউটার।
এবং এটা কিন্তু এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
হ্যাঁ, এই ব্যাটারিটা নতুন, এলপিজিটা নতুন পাবেন, একবার নতুন।
এটারও গ্যারান্টি আছে, এটারও এখনো পর্যন্ত গ্যারান্টি আছে।
জি জি জি, গ্যারান্টি আছে।
আপনি নিলে এখনো পর্যন্ত গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
জি, এটা যা আছে কিন্তু অরিজিনাল, এই হেডলাইট গুলো কিন্তু ভাই অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল।
মাত্র নতুন করা হয়েছে, অরিজিনাল, কোনো অরিজিনাল চাকাগুলো দেখছেন, চাকাগুলো একদম নতুন, সামনে গ্লাসটা ফ্রেশ আছে, এসি টিভি সব কমপ্লিট না ভাইয়া?
একদম গাড়ির সাথে সব ওকে, সব ওকে, চালায় দেখে নেবেন, কোনো আওয়াজ করলে গাড়ি নেওয়া দরকার নাই।
আচ্ছা, কোনো প্রকার কোনো আওয়াজ হইব না, জাস্ট চালাবেন, স্মুথলি হইলে গাড়ি নেবেন, নয়তো নেওয়ার দরকার নেই। ওকে, এটা এলপিজি করা। আরো মজার বিষয় কি জানেন না, এটা করিডোর সিলিন্ডার, আপনি স্পেস ফুলই পাইতেছেন।
এটা গুল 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 চাকার মতো।
গোল সিলিন্ডার, রাউন্ড সিলিন্ডারে এলপিজি করা, এটা করতে 20,000 টাকা বেশি হয়, 10 থেকে 15-20 হাজার টাকা খরচ বেশি হয় এলপিজিটা করতে যাই।
এটা ভাই 45,000 টাকা লাগছে ভাই এলপিজিটা করতে।
ভাইয়া দাম কত?
ভাই এটা দাম হলো চাওয়া প্রাইস তো আমাদের 9,80,000।
মডেল একটু বলে দেন ভাই।
মডেলটা হলো 2002-এর, রেজিস্ট্রেশন 2006।
আচ্ছা,
এটার চাওয়া দাম হয়েছে আমাদের 9,80,000 টাকা।
9,80,000, 20 কম, 60, 40, 940, papers update.
আরো 20 কম, আরো 20 কম, একদম 40, 9,40,000, Paper update.
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে কামিম ভাই?
এই যে 100 ভাই, দুটা 100 আছে ভাই, 1500 1500 দুইটা গাড়ি আছে 110।
100, দুইটাই 1500,
একটা হলো অটো, অল অটো, আর একটা দরজা manual gear auto.
manual, Gear auto.
একটু গাড়িটা দেখান
আচ্ছা, এটা দেখেন, এটা ব্লু কালার, সিরিয়ালও কিন্তু সেম, 13 সিরিয়াল। এই গাড়িটা একটু দেখেন ভালো করে, যারা 100 গাড়ি খুঁজতেছেন 1500 সিসি অল পাওয়ার, তারা এই গাড়িটা দেখতে পারেন, ঠিক আছে? এটা এসিও কমপ্লিট, পেপারসও কমপ্লিট। ভিতরটা কিন্তু কফি কালার বলেন, চকলেট কালার বলেন, যে যেটাই বলেন বলতে পারেন। ব্যাক সাইডটা আলহামদুলিল্লাহ fresh, TV back camera complete, এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ আছে। ভাইয়া এটা অফার প্রাইসে ছোট করে বলে দিয়েন,
ভাই। এটা অফার প্রাইস হয়, এটা 5,20,000 টাকা দাম চাওয়া প্রাইস, 5 লাখ।
5,20,000, কথা বলা যাইব, পেপারস কমপ্লিট পাইবো, Papers complete, all option ওটা 1500 সিসি।
জি জি, কথা বলতে Papers complete। জি জি
নেক্সট আমাদের থাকতেছে হোয়াইট কালার, বডি কিট করা, মডিফাই করা, ঠিক আছে?
জি ভাই,
100 গাড়ি, 13 সিরিয়াল, এটা পাবেন আপনি। ইঞ্জিন কিন্তু গিয়ার বক্স আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং অটো গিয়ার কিন্তু, হ্যাঁ, এসি কমপ্লিট, ডোরগুলো হচ্ছে ম্যানুয়াল, এবং এটা সিএনজি করা আছে না কামিম ভাই?
হ্যাঁ সিএনজি টিএনজি সব ওকে আছে, সিএনজি অকটেন ওকে আছে
সিএনজি, টিভি। গাড়িটার গেট আপটা কেমন, ব্যাক সাইডটা হয়তো বা দেখলে যারা মডিফাই করা এবং বডি কিট করা গাড়িগুলো অনেক ভাই খোঁজেন, বিভিন্ন জায়গায় বাজেট একটু বেশি দিয়ে অনেক সময় খোঁজেন কিন্তু পান না।
ভাই। এই গাড়িটা কিন্তু ভাই কাগজ ফেল আছে 3 বছর, 3 বছরে প্রায় আপনার 90,000 টাকা বা 1 লাখ টাকার মতো লাগবে।
আচ্ছা,
আর যে অবস্থা আছে এই অবস্থা 3,80,000 টাকা, 3,80,000 টাকা।
ছোট করে 380, 3,80,000 আসেন ইনশাল্লাহ, তারপরও কমবে ইনশাল্লাহ, আসেন কমবে। এরপর
এই যে আরেকটা ভাই, একেবারে সীমিত লাভ, মানে 10,000 টাকা লাভে গাড়ি দিয়ে দেবো এটা।
10,000 লাভে, আচ্ছা 10,000 টাকা লাভে নাকি একটা গাড়ি দিব।
হ্যাঁ 10,000 লাভে।
এই গাড়িটার ভিতরটা দেখছি আমি, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা বিজনেস 99 দেখেন সবাইকে ধন্যবাদ। আবার এবং লাইভটা অবশ্যই, ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। ভাইয়া এটা ম্যানুয়াল গিয়ার,
জি, এটা ম্যানুয়াল গিয়ার অল পাওয়ার, মানে বলতে কি গিয়ার হলো ম্যানুয়াল আর অল এমনি পাওয়ার, সব পাওয়ার।
বাকি সব পাওয়ার। আচ্ছা, CC 1300, papers update,
CC 1300, paper update. না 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 না, পেপার 2 বছর ফেল।
ফেল আছে, ছোট করে বলে দেন।
হ্যাঁ 24-25 ফেল।
ফেল অবস্থায় আমরা প্রাইসটা বলে দিন ভাইয়া।
জি, এটা ভাই 2.5 লাখ টাকা দাম, যে অবস্থা আছে এই অবস্থা। জি জি, হ্যাঁ অপশন আছে, কথা বলা।
2.5 লক্ষ টাকা, আসলে গাড়ি দেখার পর দাম কমাই দিবেন, অপশন আছে। এরপর আমাদের কি থাকবে কামিম ভাই?
আপনি আমার নোয়াটা দেখেন ভাই, 2001-এর গাড়ি, খুবই সুন্দর গাড়ি, নিবেন আর চালাবেন, কাগজপত্র কমপ্লিট।
নোহা। আচ্ছা, পেপারস কমপ্লিট, সিএনজি করা আছে ভাইয়া, সব কিছু কমপ্লিট, এসি কমপ্লিট, ওসা ফ্লোর, এই যে দেখেন, যারা ওচা ফুলের নোয়া খুঁজতেছেন, পেপারস কমপ্লিট, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ 24, 25, 26 সব ওকে আছে ভাই। হ্যাঁ এটা 5 ডোরে উঁচা ফ্লোর। কোনো মাইন্ড নাই ভাই, গাড়িতে কোনো মাইন্ড নাই।
ভাইয়া এটা একটু ছোট করে বলে দিন।
এটা একেবারে ছোট ভাই, গাড়ি তো দেখাইতে পারতেছে না, চিপা আছে তো সাইড দিয়ে চিপা।
হ্যাঁ স্পেস নাই, ঠিক আছে, স্পেস নাই।
হ্যাঁ, এই গাড়িটার দাম চাইতেছি ভাই 6 লাখ টাকা।
অনলি 6 লক্ষ টাকা,
6 লাখ টাকা কিন্তু কম আছে দাম, আমরা আসলে একটু সীমিত লাভে গাড়ি বিক্রি করে দেবো। আরো 20,000 টাকা কম,
5 লাখ 80, 5 লাখ 60, 5 লাখ 50, হ্যাঁ 5 লাখ 50 একদম।
আরো 20 কম, আরো 10 কম, একদম দামাদামি করতে পারবেন না একদম। হ্যাঁ, আরেকটা হলো চারের গাড়ি, চারের গাড়ি নয় রেজিস্ট্রেশন, একদম তিন বডি।
হ্যাঁ তিন বড়ি।
হ্যাঁ, গাড়ি কাগজপত্র কমপ্লিট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এটা রেজিস্ট্রেশন কত কাইম ভাই?
হ্যাঁ হ্যাঁ, first party smart card available, available.
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। ও নাম transfer কি ভাই অ্যাভেলেবেল? অ্যাভেলেবেল,
নাম ট্রান্সফার নিয়ে কোনো জটিলতা নাই আমার কাছে।
কোনো জটিলতা নেই, আসবেন সাথে সাথে নাম ট্রান্সফার পসিবল, যদি খালি ওপেন থাকে, অফিস যদি ওপেন থাকে, তাই না ভাই?
জি
অফ ডে না হলে আপনি করে নিতে পারবেন। টিভি কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, সিট কাভারগুলো ফ্রেশ, আর চাকাগুলো এই যে দেখেন, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ফ্রেশ পাবেন। ব্যাক সাইডটা একটু দেখাই দিই আমরা। 13 সিরিয়াল কিন্তু, TV, back camera, everything complete, space নাই ভাই, যার কারণে আমরা খুলে দেখাইতে পারতেছি। উপরে কন্ডিশন একটু দেখাই দিই, যথেষ্ট ফ্রেশ আছে। আমি তারপরে বলবো আসেন গাড়ি আইসা দেখেন। ভাই এটা মডেল কত?
ভাই, এটা মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2009।
ছোট করে
ছোট করে দাম ভাই 8.5 লাখ টাকা।
আপডেট, অল আপডেট পেপারস কমপ্লিট, 8 লাখ 50,
আপডেট বলতে মানে পেপারস কমপ্লিট। জি জি, 8 লাখ 50, কথা বলার অপশন আছে।
8 লাখ 10 আজকে কামিম ভাই, 8 লাখ 10।
40,000 নাই।
হ্যাঁ নাই,
আর যান আরো 10 কমায় দিলাম, যান যান 8 লাখ টাকা।
সমান সমান। আর ক্যামেরা তো আমার হাতে না, তো বুকটা আপনার মিলাইতাম, যাক এটা পরে মিলাইনি মনে হয়, লাইভ আগে ভিডিওটা শেষ করি।
হ্যাঁ আচ্ছা যাক। এই একটা সুন্দর গাড়ি দেখেন,
এরপর আমরা ফিল্টার, এই যে দেখেন এক্সিও ফিল্টার, হ্যাঁ 12 লাস্ট মডেল না, এই গ্লাস কিন্তু অরিজিনাল, দেখছেন গ্লাস অরিজিনাল।
এক্সিও ফিল্টার, এটা লাস্ট মডেল, 12 লাস্ট মডেল। হ্যাঁ, একদম খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই, অরিজিনাল গ্লাস।
ওকে, এটার পরে কোনো ফিল্টার আসে নাই, ঠিক আছে। এই যে দেখেন, এবং এটা কিন্তু এসি সফট টাচ এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, AC complete, wooden, original glass, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। চাকাগুলো অলমোস্ট নিউ, নতুন বলবো না, নতুনের মতো। আর আপনারা কেমন দেখতেছেন ওটা আমাদের একটু কমেন্টস করে জানাবেন। ভাইয়া এটা অল ওভার কন্ডিশনটা কেমন কামিম ভাই বলেন তো?
ভাই কন্ডিশন এটা চালাইলে বুঝতে পারবো ভাই, এসে চালাইবো দেখবো তারপরে গাড়ি দামাদামি করবো, সমস্যা নাই।
এটাই বাস্তব কথা, আমরা যতই ভালো ভালো বলি লাভ হইব না, আপনারা তো আপনি ভালোই বলবেন।
আমাকে জিনিস তো ভাই আমরা ভালোই বলি, ভালোই বলবো।
আচ্ছা তাহলে 12 মডেল রেজিস্ট্রেশন 17-তে, সিসি 1500, সিএনজি করা, বলেন কত?
17-তে ভাই। জি জি, সিএনজি করা ভাই। এটা গাড়ি 15 লাখ টাকা দাম চাইতেছি ভাই।
15 লাখ।
জি জি,
আসলে কমাই দিন, এখন আর কমাবেন না তো, কমান একটু, কমাই দেন একটু।
অবশ্যই কমাই দেবো। না অবশ্যই কমাই দেবো এটা। যান 20,000 কম দিয়ে দেন,
14 80 70, 70 কায়েম ভাই, আমরা লাভে দেন, লসে দেন, কম লাভে দেন, বেশি লাভে দেন।
14 80 যান, 70 যান, অসুবিধা নেই। না সমস্যা নেই, আপনি আসেন দেখেন, আরো শোরুম দেখবেন, গাড়ি দেখে পরে দামাদামি করে লয়ে যান, অসুবিধা নেই।
ওকে, ঠিক আছে না লাস্ট
ঠিক আছে না, ওই যে বললাম ভুইগড় মামুদপুর।
মাহমুদপুর।
জি।
ওকে কায়েম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।